আসসালামু আলাইকুম। আকাশ মামাকে নিয়ে আজ একটা গল্প বলবো। আমার বয়স তখন এগারো হবে। এগারো হলে আমি খুব বুঝি কাকে হেল্প হেল্প করতে হবে, কার সাথে কীভাবে চলতে হবে, কাকে কি বলতে হবে, আমি এটা খুব ভালো করেই বুঝি। আকাশ মামার সাথে আমার সম্পর্ক খুব ভালো। আকাশ মামার কাপড় আগানো, তার শার্ট ধুয়ে দেওয়া ইত্যাদি। এবং আকাশ মামাকে খুব ভালোবাসতেন। মামা কলেজ থেকে এলে অন্তত আমার জন্য একটা চকলেট নিয়ে আসলে মামা নিয়ে আসতেন। তো একদিন রাত্র নয়টা কি দশটা হবে, ভর জ্যোৎস্না রাত্রি, পূর্ণিমা আগের দিন অথবা পরের দিন, আমার ঠিক মনে নেই। রাত্র সাড়ে নয়টার দিকে মামাকে বললেন চল। আমি বললাম কোথায় মামা? হ্যাঁ চল তো। আমি মামার সাথে চলতে শুরু করলাম। চলতে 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 আমার ধারণা এক মাইল তো হবেই, বর্তমান দেড় কিলোমিটার কম না, দেড় দুই কিলোমিটার মতো হাঁটলাম। কখনো বনের ভিতর থেকে, কখনো সরু রাস্তা দিয়ে। তখন দেশের রাস্তাঘাট এতটা পাকা হয়নি, কাঁচা রাস্তা ছিল। তো বেশিরভাগ সময়টি মামা মাঠ দিয়ে এবং বাগান দিয়ে হাঁটতেন। বললাম মামা আমরা মাঠ দিয়ে যাই কেন, রাস্তা দিয়ে যেতে পারি না? মামা বললেন না, রাস্তা দিয়ে যাওয়া যাবে না। আমি বললাম কেন? মামা বললেন সমস্যা রয়েছে। মামার কথা আমি আর কোনো কর্ণপাত করলাম না, প্রতিবাদও করলাম না, ঠিক আছে। মাসটা ছিল চৈত্র মাস, ভর জ্যোৎস্না, সমস্ত বাগানগুলো মনে হয় যেন কোন এক স্বর্গীয় বাগান বলে মনে হলো আমার কাছে। গাছের পাতা পড়ে একাকার। কখনো আমার পা মরমর মরমর করে শব্দ হতো। মামা আমার পিঠের উপর ছোট্ট করে কিল দিতেন, এই আস্তে চলতে পারিস না, আমার মতো আস্তে করে চল। আমি মামাকে প্রশ্ন করলাম, মামা কোথায় যাবে?
দেখতে থাক। এই লো, এইলে বলে মামা আমার হাতে একটা লাইট টর্চ আমার হাতে দিলেন, আর একটা মানি ব্যাগ। মানি ব্যাগটা পেয়ে আমার খুব ভালো লাগলো। মানি ব্যাগটা যতটুকু আমি ধরলাম তাতে মনে করলাম যে বেশ কিছু টাকাও রয়েছে। মনে মনে ভাবলাম, যাক কিছুক্ষণের জন্য তো আমি বেশ টাকার মালিক, এটা একেবারে নেহাত মন্দ নয়। আমরা বিশ পঁচিশ মিনিটের মধ্যে পৌঁছে গেলাম একটা বাড়িতে। তবে রাস্তা দিয়ে বাড়িতে না ঢুকে মামা আমাদের পিছন থেকে বাড়ির দিকে ঢুকলাম। একটা বাড়ির পিছনে এসে আমরা দাঁড়ালাম। সে বাড়িতে তিনটে ঘর, তিনটে ঘরের মধ্যে যে ঘরটা সবচেয়ে বড়, আধা পাকা ঘর ছিল তখনকার। এই ঘরটার পিছনে আমাকে মামা দাঁড় দাঁড় করিয়ে বললেন, কোনো অবস্থাতেই তুই জায়গাটা ছাড়বি না। আমি বললাম, কেন মামা, তুমি কোথায় যাবে মামা? মামা বলেন, তুই ওয়েট কর, আমি দশ মিনিটের মধ্যে চলে আসবো। আমার তখন মনে পড়ল বিখ্যাত সেই ক্যাসাব্লাঙ্কার কথা, যে বাবা ক্যাসাব্লাঙ্কে বলে গিয়েছিল যে এখানে যা কিছু হয়, যদি তোমার মৃত্যু হয় তুমি এ স্থান ছাড়বে না। ঠিক মামার কথাকেও আমার সেভাবে আশীর্বাদ মনে হলো যে মামা যখন বলেছেন এ জায়গা ছাড়বো না, ঠিক এ জায়গা আর ছাড়া যাবে না। আমি সিদ্ধান্ত নিলাম কোনোভাবেই আমি এ জায়গা ছাড়বো না। পাঁচ, দশ, পনেরো, কুড়ি, তিরিশ, চল্লিশ মিনিটের দিকে হঠাৎ ওই ঘরের ভিতর শুনতে পেলাম অনেকগুলো পুরুষের কণ্ঠ। কেউ বলছে কাজী ডাকো, কেউ বলছে এটা কি করে হলো, কেউ বলছে দোষ তো আমাদের মেয়েরই, কেউ বলতেছে তোমার মতো ছেলে কি করে এত রাত্রে আমাদের বাড়িতে এলো, কেউ বলল এখনই কাজী ডাকো, বিয়ে পড়িয়ে দিই, বিয়ে পড়িয়ে দিই, এটা যদি কাল সকালে জানাজানি হয়ে যায় এই মেয়েটার আর কোনোদিন বিয়ে হবে না, এখনই বিয়ে পড়িয়ে দেব। আমার বুঝতে আর বাকি রইল না। আমি বুঝতে পারলাম মামা, মামার কিছু একটা হয়েছে, মামার বিয়ে হবে, মামাকে এখন বিয়ে দিয়ে দিবে। আমার কি কি অবস্থা হবে এখন, আমার অবস্থাটা কি? তখন আমার ছোট্ট মনের মধ্যে প্রশ্ন হলো, মামাকে তো বিয়ে দিয়ে দিবে কোন একটা মেয়ের সাথে, তাহলে আমাকেও যদি ধরে তাহলে আমাকে তো বিয়ে দিয়ে দিবে ছোট্ট একটা মেয়ের সাথে, তা আমি তো এই বয়সে বিয়ে করব না। আমার প্রচণ্ড ভয় শুরু হলো, বুকের মধ্যে ধরফকর। বিশ্বাস করুন আমার যথেষ্ট ভয় হলো। আমার সমস্ত বুকটা ধুপ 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 করতে শুরু করলো।
কি করব? একটা নারিকেল গাছ দেখে আমি সোজা সেখানে বসে রইলাম। হঠাৎ ঘেউ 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 হৌ ঘেউ ঘেউ করে একটা কুকুর সমস্ত বাড়িময় একদম উথাল পাতাল করে শুরু করেছে। আমি তো মনে মনে আল্লাহকে ডাকতে শুরু করলাম, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। আমি কি করলাম, আস্তে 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 পিছনের দিকে সরে আসলাম, একদম মাঠের কাছাকাছি চলে আসি। সেখানে একটা গাছের নিচে বসে রইলাম। প্রায় মিনিট বিশের অতিবাহিত হওয়ার পর দেখলাম মামা যাচ্ছেন, মামা যাচ্ছেন আর আমার নাম ধরে ধরে ছোট্ট করে ডাকছেন, শোভন, শোভন, শোভন। আমি মামার কণ্ঠ বুঝতে পেরে বললাম, মামা আমি এদিকে। মামা আমার কাছে চলে এলেন। মামা তুমি কোথায় গিয়েছিলে? আর যে আমার ছাত্রী ছিল তো পড়াতে গিয়েছিলাম। এত রাতে কেউ ছাত্রী পড়ায় মামা? তুমি কি আমাকে আবুল পেয়েছ? মামা আমার মুখ চেপে ধরলেন, কাউকে কিছু বলবে না, কালকে তোর জন্য ভূষণ গেঞ্জি নিয়ে আসবো। তখন ভূষণ গেঞ্জির খুব চাহিদা ছিল। আমি ভূষণ গেঞ্জির লোভে আমি কোনো কথা বলবো না বলে এই সিদ্ধান্ত নিয়েছি। আর আমি জানি আমার মামা যখন ভূষণ গেঞ্জির কথা বলেছেন ওটা আমাকে দিবেনি, কারণ মামার যাই হোক তার কথার কোনো নড়চড় ছিল না। আমি খুব দুরন্ত ছিলাম, বান্ডুলি বলতে পারেন। আমি হাঁটতে হাঁটতে এক ফাঁকে বললাম, মামা মেয়েটা কি আসলে সুন্দর? মামা এসে দিলেন, বললে তুই না, তুই বুঝেছিস তাই না? আমি বললাম, মামা আমি বুঝি না, আমি অনেক ভয় পেয়েছি, এইভাবে কেউ করে মামা? মামা বললেন, তুই এসব বুঝবে না, আজ আমার অনেক বুঝ হয়েছে, আমি এখন অনেক কিছু বুঝি, কিন্তু আকাশ মামার কথা আমার এখনো মনে আছে। আকাশ মামা তুমি যেখানে থাকে ভালো থেকো। মামি কেমন রয়েছে? শুনেছি তোমার নাকি তৃতীয় মেয়েটি হয়েছে, আমি অনেক খুশি হলাম। তোমার সাথে আজ সতেরো বছর তোমার সাথে দেখা নেই, অবশ্য কথা হয় মাঝে মাঝে। তুমি ভালো থেকো মামা, ধন্যবাদ।